चिट्ठी न कोई संदेश, जाने वो कौन सा देश जहाँ तुम चले गए। चिट्ठी न कोई संदेश, जाने वो कौन सा देश जहाँ तुम चले गए, जहाँ तुम चले गए। चिट्ठी न कोई संदेश, जाने वो कौन सा देश जहाँ तुम चले गए। इस दिल पे लगा के ठेस, जाने वो कौन सा देश जहाँ तुम चले गए, जहाँ तुम चले गए। चिट्ठी न कोई संदेश, जाने वो कौन सा देश जहाँ तुम चले गए। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে বলা থেকে বলা যায় যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, কালকে তোমরা দেখেছো যে সবাই দেখেছো যে কালকে একটা মানে বিতর্ক তৈরি হয়েছে পুরো ওয়াইটির মধ্যে, যেটা হচ্ছে লিসা এবং সীমাদির ব্যাপারটা নিয়ে। লিসা, তোমরা জানো যে এক সপ্তাহ আগে লিসা তার হাজবেন্ডকে হারিয়েছে, যেটা আমরা আগের দিনকে, কালকে পরশু দিনকে রাত্রিবেলায় আমরা প্রায় 1টা 1:30 নাগাদ আমরা একটা কমিউনিটি পোস্ট, সঞ্জয় দার কমিউনিটি পোস্ট থেকে আমরা জানতে পারি। এবং সেখানে দাঁড়িয়ে তোমরা সবাই জানো লিসার দুটো ছোট ছোট বাচ্চা এবং লিসা অত্যন্ত ছোট্ট একটি মেয়ে যার মাত্র 28 থেকে 29 বছর বয়স চলছে। সেই মেয়েটা এই সময় তার মাথার উপর থেকে স্বামী চলে যাওয়া মানে কতটা যন্ত্রণাদায়ক, এবং যেখানে তাদের স্বামী স্ত্রীর বন্ডিং কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো। মানে তোমরা সঞ্জয় দার ভিডিও থেকে শুনেছো যে তার হাজবেন্ড তাকে সবসময় আগলে রাখতো বাচ্চাদের মতন করে। একটা মেয়ে যার কাছে তার জগৎটাই তার স্বামী, সেইখানে সেই স্বামী যে ভালো মানে প্রচণ্ড পরিমাণে তাকে প্যাম্পার করতো, আগলে রাখতো, সব সময় তাকে মানে সর্ব কিছুর থেকে রক্ষা করতো, প্রোটেক্ট করতো, সেই মানুষটা যখন চলে যায় দুটো বাচ্চা, ছোট ছোট দুটো দুধের বাচ্চাকে রেখে, তখন সেই মেয়েটার মানে পুরো সমস্ত পৃথিবীটা তার কাছে কিন্তু অন্ধকার হয়ে যায়। সেই সময়টায় সেই মানুষটা কিন্তু কোনো সমালোচনা আলোচনার মধ্যে আসতেই পারে না। সেই মানুষটা সমালোচনা আলোচনার বাইরে থাকে, কারণ তার মানসিক স্থিতি, তার পরিস্থিতি, তার বর্তমান স্থিতি যেই জায়গায় দাঁড়িয়ে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এতটা অমানবিক হয়ে গিয়ে তাকে নিয়ে সমালোচনা কাটাছেড়া করতে পারি না, যেটা সীমাদি করেছে এবং যেই কারণের জন্য আজকে কাল পুরো ওয়াইটি জুড়ে ঝড় বয়ে গেছে। ধিক্কার জানিয়েছে কেউ ডাইনি, কেউ রাক্ষসী, কেউ যম, এইসবের সঙ্গে সীমাদিকে তুলনা করেছে। কারণ সীমাদি তার ভাইকে নিয়ে একটা ভিডিও করছিল, বা সেই ভিডিওটার মধ্যে হঠাৎ করে সীমাদি এই লিসার ব্যাপারটাকে তুলে নিয়ে আসে। তোমরা যদি ভালো করে দেখো যে লিসার কিন্তু আজকে চ্যানেলটাই কিন্তু ওদের স্বামী স্ত্রীর নামে, আলী লিসা, এবং আলী হচ্ছে লিসার হাজব্যান্ডের নাম, এবং সেই নাম দুজনের নাম নিয়েই কিন্তু তার আজকে এই প্রোফাইলের নামটা। এবং যেখানে সীমাদি তাদের সঙ্গে একটা সময় দেখা করেছে, সীমাদি নিজে বলছে যে লিসার থেকেও তার হাজবেন্ড সীমাদিকে বেশি পছন্দ করতো, সীমাদির লাইফ দেখ। যেখানে সীমাদি নিজে বলছে লিসার থেকেও তার হাজবেন্ড আগে সীমাদির ভিডিও দেখতো এবং সীমাদিকে সে পছন্দ করতো, সেই মানুষটা আজকে পৃথিবী থেকে চলে গেছে। একটা পরিচিত মানুষ, যেই মানুষটাকে আমি কোনো সময় কথা বলেছি, তার সঙ্গে সময় কাটিয়েছি, সেই মানুষটা যখন পৃথিবী ছেড়ে চলে যায়, সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে যন্ত্রণার একটা জায়গা, তাই না? আজকে সেখানে আমরা বসে কর্মফল বিচার করতে পারি কি? কোনো মানুষের জীবন শূন্য হয়ে যাওয়ার পরে সেই মানুষটার কর্মফল বিচার করার ঔদ্ধত্য আমরা দেখাতে পারি কি? সত্যি কি আমাদের কারো কর্মফল বিচার বিশ্লেষণ করার মতন যোগ্যতা আছে? যোগ্যতা আছে আমাদের? নেই। কার জীবনে কি ঘটে কেউ জানে না। আজকে এই যে কর্মফলের কথা বারবার উঠে আসছে, সীমাদি তুমি আজকে একটা বছর আগের থেকে আমার শ্বশুরবাড়িতে আমার এই পরিবারটার উপর দিয়ে কি ঝড় বয়ে যাচ্ছে অকল্পনীয়। একটার পর একটা মানুষ, দুটো মাসের মধ্যে একটা পরিবারের তিন তিনটে সদস্য চলে যাওয়া, তারপরেও আমার যেই ননদ চলে গেছে, বড় ননাস, তা ওরা দুই বোন, ছোট ননাসের হাজবেন্ডের ক্যান্সার ধরা পড়েছে, কালকের ভিডিওতে আমি বলেছিলাম। সেইটা এখন এমন পর্যায়ে সে দাঁড়িয়ে রয়েছে, আজকে 3 দিন ধরে হাসপাতালে ভর্তি, 3 দিন ধরে হাসপাতালে ভর্তি, স্বামী স্ত্রী দুইজনই। আজকে ও ভর্তি, ওর সঙ্গে মানে আমার নন্দাই তো ভর্তি, তার সঙ্গে আমার ননাসও হাসপাতালে রয়েছে 3 দিন ধরে, কারণ ডাক্তাররা সর্বক্ষণ তাকে থাকতে বলেছে, কন্ডিশন এতটাই খারাপ।
একটা জল চলে আসা মানে ক্যান্সারের শেষ স্টেজ, সেখানে বাচ্চাটা মাত্র 5.5 বছরের একটা বাচ্চা। বলো তো আজকে ওই বাচ্চাটা কোন কর্মফলের শাস্তি পাচ্ছে? যে বাচ্চাটা বাবা ছাড়া যার জীবন, মানে কি বলবো, সারাক্ষণ বাবা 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 ছাড়া তার জীবন, সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে রাত্রিবেলা শোয়া পর্যন্ত বাবা। আজকে যখন থেকে সেই মানুষটার জ্ঞান এসছে তখন থেকে মানুষটা, স্বামী স্ত্রী দুজন শুধু কেঁদে যাচ্ছে। আমার ননাসকে বারবার জিজ্ঞাসা করছে, তুমি পারবে তো মেয়েকে একা মানুষ করতে? কিসের কর্মফল ভোগ করছে ওই ছোট্ট বাচ্চাটা? আমরা বললাম না, আমরা মানে বলতে না খুব সোজা, জানো তো, মানুষের পরিস্থিতি যতক্ষণ ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা না পড়ি ততক্ষণ বোধহয় অন্য মানুষের স্থিতি, অন্য মানুষের পরিস্থিতি কল্পনা করা যায় না। আমি আজকে সত্যি বলছি সীমাদি, তোমার কাছ থেকে অন্তত এটা আমি আশা করিনি। কেন বলছি আশা করিনি? কারণ তুমি দুদিন আগে তোমার হাজবেন্ডের এই রকম অবস্থা, জমে মানুষের টানাটানি, তুমি হাসপাতালে এক মাস আগে তুমি তোমার হাজবেন্ডকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে নিয়ে আসলে, সেখানে দুটো দুধের বাচ্চা তার বাবাকে সদ্য হারিয়েছে, পিতৃহারা হয়েছে, সেখানে তুমি কি করে তাদের পুরনো কাসন্দি, তারা কি করেছে, লিসা কি করেছে, তার হাজবেন্ড কি করেছে, তোমার সাথে কি করেছে, এই সময়টা কি সত্যি এই আলোচনাগুলো করার সময়? সময় সব কিছুর একটা স্থান কাল পাত্র আছে। মানুষ বলে কেন স্থান কাল পাত্র বিচার বিশ্লেষণ করে কথা বলতে হয়? কেন বলে? কেন বলে বলো তো, কেন বলে? আজকে তুমি যেখানে দুদিন আগে এই রকম একটা পরিস্থিতি থেকে উঠে আসলে, সেখানে তোমার আরো বেশি করে ওর পরিস্থিতিটা মানে রিলেট করা উচিত ছিল যে ও কোন মানসিক স্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। কালকে সঞ্জয় দার যখন লাইভটা আমি দেখছি না, যে বলছে যে ও আলমারি খুলে ওর স্বামীর শুধু জামা কাপড়গুলোকে নিয়ে বসে আছে। আমি এই রকম ঘটনা আমার পরিবারে আমার পিসির সময় আমি শুনেছিলাম ঠাকুমার মুখে, এক মাসের ওপরে, 1-2 মাসের ওপরে আমার পিসি পুরো উন্মাদের মতন হয়ে গেছিল। পিসামশাইয়ের জামা কাপড় আঁকড়ে ধরে পরের দিকে সেই জামা কাপড় তার কাছ থেকে নিয়ে সমস্ত কিছু চোখের সামনে দিয়ে সরিয়ে ফেলা হয়েছিল, সে পাগলের মতন হয়ে গেছিল। আমার মেজদা যখন হামাগুড়ি দেয় সেই সময় আমার পিসামশাইয়ের অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়।
যাদের যাদের জীবনে এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটে, আমি দয়া করে প্রত্যেকটা মানুষের কাছে হাত জোড় করে বলছি, কারো এইরকম খারাপ সময়কে নিয়ে কটূক্তিমূলক কোনো কথা, তিক্ততামূলক কোনো বাক্য, কোনো খোঁচা দিয়ে কোনো কথা এই সময়টা বলো না, দয়া করে বলো না। তুমি নিজেই বলো, ভগবান 5G স্পিডে বসে আছে ল্যাপটপ নিয়ে, কখন কার কর্মফল কিভাবে বিচার করে দেবে তুমি জানো না। আজকে যার কর্মফল বিচার করতে তুমি বসেছো, আজকে তোমার কর্ম, তুমি যে কালকে যে কর্মটা তাকে খোঁচা দিয়ে করলে, সেই কর্মের ফল বিচার করতে গিয়ে তোমার আবার সে কোন ক্ষতি করে দেবে কেউ জানে না, কেউ জানে না। তাই বলছি দয়া করে এমন কোনো কথা মুখ থেকে বের করো না। আজকে তুমি নিজে দেখতে পাচ্ছ যে তোমার আজকে ওয়াইটিতে তোমার সময়টা খারাপ যাচ্ছে, তোমার একটার পর একটা বিপদ আসছে, সেখানে তোমার কি দরকার ছিল? লিসাকে তুমি ভালো নাই বাসতে পারো, পছন্দ নাই করতে পারো, দরকার নেই, ওকে নিয়ে কোনো কথা বলার দরকার ছিল না। তুমি তোমার ভাইকে নিয়ে কথা বলতে এসেছিলে, তাকে নিয়েই কথা বলতে দরকার ছিল না তো। সেখানে ও অতীতে কি করেছে তোমার সাথে, কোন গ্রুপে কি হয়েছে না হয়েছে, সবটাই তো মানুষের জানা। আজকে তুমি যে কথাটা বলছো যে তোমার যখন শুভদা, মানে তুমি অসুস্থ শুভদাকে ব্যাঙ্গালোর থেকে নিয়ে আসার পরে পরে তুমি যখন তোমার ভাইয়ের সঙ্গে ওই ফার্স্ট বছরের প্রথম দিন কাটাতে গেছিলে, সেই সময় একটা কমেন্ট এসছিল এই লিসার নামের ফেক আইডি থেকে। সেটা দায় তো লিসার হতে পারে না, পারে কি? তুমিও ভালো করে জানো যে ওটা লিসার ফেক আইডি ছিল, যেই আইডি থেকে এই মানে কমেন্টটা এসছে যে তোমার হাজবেন্ডের মানে একটা মানে শুভদার একটা খারাপ কিছু ঘটেছে, এরকম একটা কমেন্ট এসছে, এবং যেইটা শোনার পরে সাথে সাথে তুমি ফোন করে বাড়িতে জেনেছো এবং তারপরে তুমি বাড়ি চলে এসছো, এরকম একটা ঘটনা ঘটেছে। কিন্তু সেখানে আজকে তার এক কারো ফেক আইডি আজকে তুমি নিজে দেখতে পাচ্ছ, তোমার কমেন্ট বক্সে গিয়েও কত মানুষের ফেক আইডি, যারা তোমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ রয়েছে তাদের ফেক আইডিও তোমার কমেন্ট বক্সে গিয়ে ঘোরাফেরা করছে। তাহলে ফেক আইডির ওপরে তো কারো হাত নেই। ফেক আইডি যদি কেউ ক্রিয়েট করে, কারো ওপরে রাগ আছে বলে সেই রাগটা প্রকাশ করার জন্য একটা ফেক আইডি ক্রিয়েট করে তার নামে নোংরা কথা বলে, সেখানে তো তার কোনো দায়ভার থাকতে পারে না। আর তার থেকে বড় হচ্ছে মানুষের বিচার বিশ্লেষণ, কাউকে নিয়ে কটূক্তিমূলক কথা, ভালো কথা মন্দ কথা বলার সময় আছে। সত্যিই কি আজকে মেয়েটা সেই জায়গায় দাঁড়িয়ে আছে? তোমার এই কটূক্তিগুলো শোনার মতন জায়গায় দাঁড়িয়ে আছে?
আজকে কত বাচ্চার সাথে কত মানে দুধের শিশুর সঙ্গেও কত কিছু ঘটে যাচ্ছে। কিসের কর্মফল বলো তো, কিসের কর্মফল ভোগ করছে তারা? এই যে আমার নন্দাইয়ের যে ননদের যে ছোট্ট বাচ্চাটা, 5.5 বছরের বাচ্চাটা কি অপরাধ করেছে বলতে পারো? কি অপরাধ করেছে? যেই বাচ্চাটার জীবন বাবা ছাড়া কিছু জানে না, আজকে 3টে দিন ধরে বাচ্চাটা বাবা বাবা করে চিৎকার করে কেঁদে যাচ্ছে। এত সহজে বলে ফেলো না সবকিছু, সবকিছু মুখ থেকে বের করার আগে চিন্তা করো, ভাবনা করো, কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে কোন কথাটা বলছি চিন্তা করো। আজকে তুমি বলে ফেলছো, কিন্তু কি বলতো, এটা নিয়ে তুমি লোকের কাছে তুমি খারাপ হচ্ছ, খারাপ হচ্ছ। 10টা মানুষ তোমাকে নোংরা কথা বলতে আরো সুযোগ পাচ্ছে। এটা সময় নয় ওই মেয়েটাকে মানে মেয়েটার পরিস্থিতিটা বোঝাটা সময়, কিন্তু সেই মেয়েটা পূর্বে কি করেছে, আগে কি করেছে, তোমার সঙ্গে কবে কি করেছে, সেটা বিশ্লেষণ করার সময় এটা নয়। আজকে পছন্দ আমার কাউকে নাই হতে পারে, তার মানে এটা নয় যে খারাপ সময়তে আমি কোথাও না কোথাও ব্যঙ্গ করে বুঝিয়ে দেব যে আমার সাথে এইগুলো করেছিলিস তো, তাই জন্যই আজকে এই জিনিসগুলো দেখ কেমনভাবে ভোগ করছিস। এটা ঠিক নয়, এটা ঠিক নয়। আমরা কেউ নই কোনো মানুষকে বোঝানোর যে তোমার কর্মফল আমাকে তুমি বলেছো, তার কর্মফল তুমি এইভাবে ভোগ করছো। এত শক্তিশালী মানুষ আমরা হয়ে যাইনি। সীমাদি যদি তাই হতাম না, পৃথিবীতে কত কত পাপ ঘটে যাচ্ছে, যাদের সঙ্গে পাপ ঘটছে তাদের দীর্ঘ নিঃশ্বাসে অপোজিটের মানুষগুলো ধ্বংস হয়ে যেত। হচ্ছে কি? হচ্ছে কি? হচ্ছে। আজকে অভয়ের সাথে যা ঘটেছে, অভয়ার মা বাবা সারা দিন রাত্রি মানে ঠাকুরকে ডাকছে আর ভাবছে তার মেয়ে যেইভাবে শেষ হয়েছে দগ্ধে দগ্ধে, তার মেয়েকে যারা শেষ করেছে তাদের যেন চরম থেকে চরমতম শাস্তি হয়। হচ্ছে কি? হচ্ছে। বহাল তবিয়তে তারা ঘুরে বেড়াচ্ছে পৃথিবীর বুকে। তারা তো কর্ম করেছে, ওই রকম নোংরা কর্ম করার পরেও তারা পৃথিবীর বুকে বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। আজকে একটা মানুষ চলে যাওয়া, হঠাৎ করে চলে যাওয়া, অসময়ে চলে যাওয়া, একটা বয়স্ক মানুষ রোগ ভোগ হয় চলে যায়, সেটা তাও মেনে নেওয়া যায়, কিন্তু যার দুটো দুধের শিশু, ওর তুমি তো দেখেছো বাচ্চাগুলোকে, তুমি তো বাচ্চাগুলোকে দেখেছো, সেখানে তুমি বলতে পারো কি এখন এই পরিস্থিতিটাতে? তোমার তো আরো মানে সেন্সিটিভ হওয়া উচিত ছিল এই সাবজেক্টটার ওপরে।
আজকে তুমি তোমার ভাইয়ের অপকর্মগুলো একটা একটা করে তুলে ধরছো, যেই অপকর্মের কথা আমরা দীর্ঘদিন ধরে বলে গেছি যে ভাই একাধিক মহিলার সঙ্গে গল্প করে, ঘন্টার পর ঘন্টা সে ফোনে ব্যস্ত থাকে, এবং যখন সে ব্যস্ত থাকে, যখন যেই মেয়ে যার সঙ্গে কথা বলছে সে যখন বিশ্বাস করে না যে, কারণ একাধিক মহিলার সঙ্গে গল্প করে, একাধিক মহিলার সঙ্গে সে ফোনে গল্পে ব্যস্ত থাকে তোমার বক্তব্য অনুযায়ী, সেখানে একজনের সঙ্গে কথা বলে আরেকজন যদি বলে এই তুমি এতক্ষণ ফোন বেজেছিল কেন, কার সঙ্গে কথা বলছিলে, তখন তোমাকে নাকি সে ফোন ধরিয়ে দিত, বলতো বলো যে তোমার সঙ্গে কথা বলছিলাম, আর তুমি সেখানে ভাইকে মানে সাহায্য করতে, আমি তো বলবো এটা সাহায্য করাই, একাধিক মহিলার সঙ্গে গল্প করার জন্য, সাহায্য করার জন্য তুমি তাকে কি করতে, তুমি তাকে ফোন করে বলতে হ্যাঁ হ্যাঁ আমার সাথেই এতক্ষণ গল্প করছিল, আমাদের কন্টেন্ট নিয়ে অনেক রকম আলোচনা থাকে তো সেই সব করছিলাম, এই কন্টেন্ট নিয়ে আলোচনা করছিলাম, অমুক করছিলাম তমুক করছিলাম। তাহলে আজকে ভাই যে অন্যায়গুলো করেছে সেই অন্যায়গুলোর সঙ্গে তুমিও সমদোষদোষী, তুমিও তাকে সাহায্য করেছো সেই নোংরামিগুলো করতে। তাহলে একতরফা শুধু ভাইকে দোষ দিয়ে লাভ নেই, ভাইয়ের প্রত্যেকটা অন্যায় কাজের সঙ্গে তুমিও ওতপ্রোতভাবে যুক্ত ছিলে। আজকে তুমি বলছো, আজকে যখন তোমার স্বার্থে ঘা লেগেছে তুমি বলছো, কিন্তু এতদিন তুমি বলনি। কিন্তু তোমার কি লুকিয়ে রাখা উচিত ছিল? তোমার ভিউয়ার্সদের কাছে তো তোমার পরিষ্কার স্বচ্ছভাবে সবটা তুলে ধরা উচিত ছিল যে না, আমি যেই পরিবারটাকে এতটা অনেস্ট ভাবছি, আমি যেই পরিবারটাকে এতটা সৎ ভাবছি, তারা অতটা অনেস্টও নয়, এতটা সৎও নয়। আজকে দু তরফেরই দোষ আছে, এক হাতে তালি বাজে না, বারবার যেই কথাটা আমরা বলে এসেছি, দু তরফেরই দোষ আছে। আজকে চীনা 5 বছরের সংসার জীবন ছেড়ে চট করে কেন বেরিয়ে গেল, তার পেছনে অনেক কিছু রহস্য রয়েছে, অনেক কিছু রয়েছে। একটা মেয়ে এত সহজে তার সংসার জীবন ছেড়ে চলে যেতে পারে না, কিন্তু তুমি মানতে রাজি ছিলে না। আজকে দেখো আমাদের কথাগুলোই বলছো, আমাদের কথাগুলোই বলছো যে সে তার বউকে কোনোদিনও সম্মান করতো না, সময় দিত না, তার বাড়িতে তার বাবার কোনো ভূমিকা নেই। আজকে তার বাবার যে ওই বাড়িতে কোনো ভূমিকা নেই, বাবাকে যে তারা পাত্তা দেয় না, হ্যাঁ এটা আমরা প্রথম থেকে বলেছি, প্রথম থেকে বলেছি। আজকে অনেকেই বলছে তুমি ওর বাবাকে টুকটাক করে বশ করেছো, এবং তুমি যাতে ওই বাড়িতে, এই যে ওরা বাড়িতে নেই সেই সুযোগে যেন তুমি আবার ওই বাড়িতে চলে না যাও, ওর বাবার কাছ থেকে গোপন কিছু তথ্য জানার জন্য চলে না যাও। আমি জানি না এই ধরনের কমেন্ট করে মানুষ নিজেদের বোকামিটা কিভাবে প্রকাশ করে। যদি তথ্য জানার থাকে সেটা ফোনেও জানতে পারে, আর তার থেকে বড় হচ্ছে ওদের বাড়িতে সিসিটিভি রয়েছে, সেখানে যদি মানে সীমাদি যায়ও দেখা করতে, তাহলে সিসিটিভিতে সমস্তটাই ধরা পড়বে। আর যেখানে 144 ধারা জারি করা রয়েছে সেখানে সীমাদিকে মানে সীমাদির মানে চুলকে ঘা হয়নি, ঘা করার ইচ্ছা হয়নি যে সেখানে গিয়ে আবার একটা নতুন করে কেস খাবে সীমাদি। তাহলে বুঝতে পারছো আজকে মানুষ কিভাবে কিভাবে মানে কাদা ছেটানোর জন্য রেডি রয়েছে। সেখানে সেই জায়গায় সেই পরিস্থিতির মধ্যে তোমার একটা বিতর্কমূলক কথা বলতেই হবে, বলতেই হবে, যেখানে একটা মেয়ের এইরকম অবস্থা। আজকে আমরা কোনো মানুষের শত্রুর সাথেও এই রকম কোনো কিছু ঘটুক আমরা চাই না, চাই না কোনো শত্রুর সাথেও এই রকম ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটুক। আজকে কতটা মানসিকভাবে বিধ্বস্ত হলে এক সপ্তাহ হয়ে গেছে, তবুও সে আলমারি খুলে তার স্বামীর জামা কাপড় আঁকড়ে ধরে বসে আছে। রিয়েলাইজ করার চেষ্টা করো, আজকে তুমি দুদিন আগে তোমার স্বামীর জন্য কেঁদে কেটে অস্থির হয়েছিলে, তার বয়সটা ভাবো, তোমার বয়সটা ভাবো, তুমি কোন বয়সে এসে এত অস্থিরতা দেখিয়েছিলে আর তার সেই কোন বয়সটা এসে দাঁড়িয়ে রয়েছে, সেখানে তার পৃথিবীটা, সমস্ত পৃথিবীটা এক ঝটকায় পুরো অন্ধকার হয়ে গেছে, তার দুটো সন্তানকে নিয়ে রাস্তায় দাঁড় করিয়ে দেওয়ার মতন। এই সময় এই ধরনের আচরণ একেবারেই সমর্থনযোগ্য নয়। আমি জানি না এই ধরনের বিতর্কমূলক কন্টেন্ট ছোড়ার মানেটা কি, যেখানে কখন কোথায় কোনটা বলতে হবে, যথেষ্ট বয়স হয়েছে তোমার, এটা তোমার বোঝা উচিত যে আমার কোথায় কখন কোন কথাটা বলতে হবে, কতটা বলতে হবে, কতটা বলতে হবে না। যদি সত্যিই পারো, আমি বলবো লাইভ করে হোক, ভিডিও করে হোক, লিসার কাছে, লিসাকে বলো যে আমি এই সময় যেটা বলেছি সেটা আমার বলাটা ঠিক হয়নি, এরকম বলে মেয়েটার কাছে একটা ক্ষমা চেয়ে নিও। তাতে দেখবে তোমারও অন্তরাত্মা শান্তি পাবে, খুশি হবে। যাই হোক, এইটুকুই বলার ছিল। আমিও প্রচণ্ডভাবে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে রয়েছি, এখনও পর্যন্ত হাসপাতালে যেতে পারিনি, কারণ তোমরা সবাই জানো, বলেছি আমি যে ছেলের পরীক্ষা চলছে, টানা পরীক্ষা চলছে, একদিনও ছুটি নেই, এবং আমার বাড়ির থেকে হাসপাতালের ডিস্টেন্সটা প্রচুর। কালকে ইচ্ছা আছে যাওয়ার, জানি না যতক্ষণ যেতে না পারবো ততক্ষণ বলতে পারবো না। তো এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।